আজকের এপিসোড সালাউদ্দিন সাহেব রেনিয়া উনি বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্যের টোন দেখেন মনে হয় ধমকায় কথা বলতেছেন মনে হয় ধমকাইতেছেন ওনার ধমকা নিজে কেউ তো দে হ্যাঁ তো না হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রচারের অনুস্পতা করলে জাতি নাকি বিকল্প বাইসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনা যেমন বিকল্প ছিল না চুপপুরে বিকল্প নাই যাই হোক এটা আওয়ামী লীগ বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প নাই কোন লেভেলের দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটার জবাব ওনারা দিতেই হবে বিএনপি কেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠেছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এসালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এস আলমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন। সালাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাহুদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবনবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবন দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহাউদ্দিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এরেনে ইলিয়াস বলছিল কি ইলিয়াস ভুল বলে নাই সাহাউদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে

জীবনের বড় একটা সময় হাসিনার সময় ভারতেই ছিলেন সাহেব একাকে খেলেন হান খাবেন দিয়ে চেকাবেন না কিছু করলেন না ইনি তাইলে সাহুদ্দিন সাহেব একটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না আহ ওনার মঙ্গল মঙ্গলনাথ প্যারোডি আছে ওই যে diel বঙ্গ আমার জানো আমার হাত আমার আমার দেশ এটা গান শোনা ওরে দিয়ে কোই রে রেকর্ড বনিছিলেন মঙ্গল উনি কইছিলেন মদ আমার পানীয় আমার শরব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পে মানে ডিউটি বেড়ে গেছিল তো তাই উনি মনে দুঃখকে এ প্যারেডি লিখছিলেন

অফিস আর কথা হয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা দারুণ না করি এটা রয়্যাল অফিস কে রাখলে ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনি তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইল এর টেকা কে দিছে টেকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচন না এই লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টেকাটা কে দিছিল ক্যাঙ্কে করে গেছিল সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দ হয়

পিজা ডিজাইন করেছেন আমার আমি শিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার একটা সম্মানবোধ নাই এখন দলের মহাকিছ হয়ে গেছে গুমের ইলিয়াস বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা রেন্ডিংশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছ তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ খেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সেকুলার তাসনিম কলিল খেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ করেছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটাতে ইউজ করেছে সাহদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নে উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইন্ডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালাউদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সাহেব ছিলেন সময়টাই ভালো ভালো প্রপার্টি মার্শাল্লা শিলং এ কেউ বারে যেতে চাইলে থাকতে পারেন দেখিছেন দেখেন কি সুন্দর জায়গা পত্র দেখিছেন এখানে সব ব্যবস্থা ভালো তো যেখানে সালাউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবিও আছে মিলায় দেখে নিয়ান অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো হিসেবে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিয়েছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন এইটা শেয়ার লাইব্রি আছে বার আছে তাতে মধ্য জাতীয় পানীয় আছে এইবার একটা চমক বিশাল সমক সিট বেল্ট নেন যা দেখবেন তা তো অজ্ঞান পড়া যেতে পারেন চিপ থেকে কি সেই চমক সারদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটা কে এই ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দুই সময় ছবি কলে দেখা করতে এসছে তারা ভিন্ন কলে হ্যাঁ সারদিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দাটি কি একই আছে ওই ওই চেয়ারে কেশে যান কেশে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেসপেন সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতী এজেন্ট হিসেবে আমি লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজমন আসির উদ্দিনের অন্যতম ডাইন আজম নাসির অনলাইন একটা পোর্টাল আছে তার নাম ছিল জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দেব প্রচার করেছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পাত্র দেখিছেন মিছিল দেখিছেন আজম এমন আছে যে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহের কাছে নিয়ে গেছিল আজ এমন আসির সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব করে কইতো সব জায়গায় প্রচার করতো আর এ সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয় কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলো পাঁচই আগস্টের পরে হঠাৎ কইরা রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে কাজ করে না তো শোনা যায় আর কি যে ও নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপি সমস্ত এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাহিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির সদস্য আমির খোসি মাহমুদ চৌধুরী দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোকের সত্য ক্ষমায় তারা কাছে লিখতে পারেনা আমির খুশি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়ে চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদীর সাথে ছবি দেখিছে মোদীর সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনেমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিছেন তো আমির কেন অমিত শাহের সামনে জুইকাপন নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইস্কন সব বরাবর মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি দিছিলেন।

আর সেই নেতার অবস্থান দুর্দিনে কোথায় ছিল আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুজলুম যখন বিলাসের চাদরে গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই। এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপিকেও বুঝতে হবে সরকার বললা নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের মানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্য ভুক্ত ছায়া সুবিধা ভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক পর্যায়ে ইউনেস্কে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা পর্যায়ে ইউনেস্কের মতো ফিগার পাব না চাইলে বটতল রুকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এসালমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ চাইব নাহলে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্রাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে সিদ্ধান্ত আপনার আপনি ইতিহাস হবেন হবেন। আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপড়া কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই। এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য